আজকের এই ভিডিওটি ওই সব বায়ু বন্ধুর জন্য যারা দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন কয়েক বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আজকের ভিডিও ইজি অর্থাৎ আসা আরবি হবে ইজি হবে আসা সুখ অর্থাৎ দেখা আরবি হবে সুখ বাংলাতে হবে দেখা মাজরা অর্থাৎ বাগান আরবি হবে মাজরা বাংলাতে হবে বাগান

আরবিতে হবে বত বাংলাতে হবে পে ইয়াদ অর্থাৎ হাত আরবিতে হবে বাংলাতে হবে হাত ইসবা অর্থাৎ আঙ্গুল আরবিতে হবে ইসবা বাংলাতে হবে আঙ্গুল কদম অর্থাৎ পায়ের পাতা আরবিতে হবে কদম বাংলাতে হবে পায়ের পাতা শব্দগুলো আরেকবার করে শিখি না সদর অর্থাৎ বউ বতন অর্থাৎ পে ইয়াদ অর্থাৎ হাত ইসবা অর্থাৎ আঙ্গুল কদম অর্থাৎ পায়ের পাতা আরবাইন অর্থাৎ চল্লিশ আরবিতে হবে আরবাইন বাংলাতে হবে চল্লিশ তাল অর্থাৎ আশা আরবিতে হবে তাল বাংলাতে হবে আশা সাদিক অর্থাৎ বন্ধু আরবিতে হবে সাদিক বাংলাতে হবে বন্ধু কামসা অর্থাৎ কয়টা বাজে আরবিতে হবে কামসা বাংলাতে হবে কয়টা বাজে তের দিন অর্থাৎ ঠিকঠাক আরবিতে হবে তের দিন হবে ঠিকঠাক শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক আরবাইন অর্থাৎ চল্লিশ তাল অর্থাৎ আশা সাদিক অর্থাৎ বন্ধু গামছা অর্থাৎ কয়টা বাজে তার দিন অর্থাৎ ঠিকঠাক ডাক্তার অর্থাৎ গরু আর বেঁধে হাবে বাকুট আর হবে হাবে জামাল বাংলাতে হবে মুদারবিজ অর্থাৎ শিক্ষক আর বেঁধে হবে মুদারবিজ বাংলাতে হবে শিক্ষক ট্রাভেল অর্থাৎ ছাত্র আর বেঁধে হবে ট্রাভেল বাংলাতে হবে ছাত্র তবিব অর্থাৎ ডাক্তার আর হবে তবিব বাংলাতে হবে ডাক্তার সকল আরেকবার করে শিখে নেওয়া

ছয় আরেধা হবে সীতা বাংলাতে হবে ছয় করে নেওয়া যাক ওয়ালাদ অর্থাৎ বালক আবেদ হবে ওয়ালাদ বাংলাতে হবে বালক বিন অর্থাৎ বালিকা আবেধে হবে বিন্দ বাংলাতে হবে বালিকা জুজা অর্থাৎ বৃদ্ধ মহিলা

বান আসার দরজা আর বেটা হবে বান বাংলা আসা হবে দরজা মোস্তা অর্থাৎ চাবি আর বেটা হবে মোস্তা বাংলা অর্থ হবে চাবি সম্বাদ অর্থাৎ জানালা আর হবে সম্বাদ বাংলা অর্থ হবে জানালা জ্যাকি অর্থাৎ জ্যাকেট আর বেটা হবে জ্যাকি বাংলা অর্থ হবে জ্যাকেট ক্যানুরা অর্থাৎ স্কার আর বেটা হবে ক্যানুরা বাংলা অর্থ হবে স্কার শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক বাব

আ르জিতে হবে আডশন বাংলা অর্থ হবে বাসা ফেরাস আতেন জানা আর নিতে হবে ফেরাস বাংলা অর্থ হবে জানা বে আতেন বাড়ি আর নিতে হবে বে বাংলা অর্থ হবে বাড়ি সাইয়ারা আতেন গাড়ি আর নিতে হবে সাইয়ারা বাংলা অর্থ হবে গাড়ি ডান আসলে হবে আনিতে হবে বাংলা অর্থ হবে আনুchelon গুলো রয়েছেছেন আচ্ছা আটকে ভাষা

Sharaf artha paniyo. Arabic ya syaraf. bangla artha bi Mauz artha kola. Arabic ya Mauz bangla artha bi kola. Shalom e lah Asir artha jus. Gawa artha kofi. Asir tufa artha apple jus. Sharaf artha paniyo. Mauz artha kola. Aliyo, aljau marahat. Orang आज के हवा हवा अनेक गो आली लो काल जाऊ मार राहत आज के हवा हवा अनेक गो आली माफि आज के दिनच नाही आदित हाबे आली माफि दाव बांग्लात आज के दिनच नाही नाको उलागपर शिजेनी आलीम आल जाऊ मार राहत अर्थात आज के हवा हवा अनेक गो आज के हवा हवा अनेक

ورت هم آمیکات کوچی آمیت هم آنها آشتگل و ورته هم آمیکات کوچی آنها آسیب ورته دامی دوکیدو آمیت هم آنها آسیب ورته دامی دوکیدو ما کوداری بارگیری شدیم آنها آشتگل ورته دامی ورته دامی کوچی آنها آسیب ورته دامی

অর্থাৎ আমি জানি না আর বিতে হবে লাগলার হবে আমি জানি না অর্থাৎ এটা ভালো আর হবে কয়েক সাদা বাংলা এটা ভালো অর্থাৎ কাজ নেই আর হবে মাফি বাংলা কাজ নেই

অর্থাৎ আমার কোনো কিছু নেই আত্মী খাবার আমাকে জানাও আরবিতে হবে আত্মী খাবার বাংলা হবে আমাকে জানাও ফাহেমনি অর্থাৎ আমাকে বোঝাও আগে ফাহেমনি বাংলা অর্থ হবে আমাকে বোঝাও বাকুগুলো আরেকবার করে শিখুন আত্মী খাবার অর্থাৎ আমাকে জানাও ফাহেমনি অর্থাৎ আমাকে বোঝাও আনা আর এস আমি জানি আরবিতে হবে আনা আর এস হবে আমি জানি আনা মা আর এস আমি জানি না আরবিতে হবে আনা মা আর এস হবে আমি জানি না বাক্যগুলো একবার করে শিখে নিন আনা আর এস আমি জানি আনা মা আর এস আমি জানি না এটা মা আফহাম অর্থাৎ তুমি বোঝো নাই আজকে হবে ইনটা মা আফহাম বাংলা অর্থ হবে তুমি বোঝো রাই আফহাম অর্থাৎ তুমি বুঝেছ আর এটা হবে ইনটা আফহাম তুমি বুঝেছ বাক্যগুলো আরেকবার করে শিখেন ইনটা মা আফহাম তো নাই ইনটা আফহাম তুমি বুঝেছ ইনটা আফহাম তুমি বোঝো আর এটা হবে ইনটা আফহাম বাংলা অর্থ হবে তুমি বোঝো আনা মা আফহাম